ছেলের সঙ্গে বাবা মায়ের সম্পর্ক এতটা স্বার্থের টানা পড়ায় কেন হয়ে যায়? ছেলে তখন শাশুড়ির হয়ে যায়, কিন্তু মেয়ের বিয়ে হয়ে গেলেও মেয়ে কোনোদিন পর হয় না। এই কথাটা অনেকেই বলে, কিন্তু একটু ভেবে বলুন তো, কথাটা কি ঠিক? আসলে কি জানেন, আপনি যদি মেয়েকে কিছু দেন তাহলে আপনি মেয়ের কাছ থেকে রিটার্ন কিছু চান না বা আশাও করেন না। মেয়ে সুখে থাকলেই আপনি সুখী। আপনি কখনো এটা তুলনাও করেন না যে আপনার মেয়ে আপনার চেয়ে কত ভালো বা সুখে আছে। আপনার মেয়ে যদি আপনার চেয়ে দশ গুণও সুখে থাকে, ভালো থাকে, আপনি সেটা দেখে দশ গুণেরও বেশি সুখী হন। আপনার মেয়ের জীবনের সমস্যা আসলে সেটাকে আপনি নিজের সমস্যা মনে করেন। মেয়ে সুখী না হলে আপনি দুঃখী হন। সমর্থনের বাহিরে গিয়ে মেয়েকে জামাইয়ের সাহায্য করেন, বিপদে পাশে দাঁড়ান। অন্যদিকে ছেলের পিছনে যত খরচা করেন আর ভাবেন যে একটা সময় ছেলের থেকে এর বিনিময়ে দশ গুণ ফিরিয়ে নেবেন বা কিছু তো ফিরিয়ে নেবেন। অনেক সময় দাবিও করেন, মনেও করিয়ে দেন যে তোর পিছনে এত খরচ, অত খরচ করেছি, ছেলে বিয়ে দিয়েছি, ছেলেকে পর ভাবতে শুরু করেন। ছেলে বিয়ে করলে বাবা মায়েদের ছেলের প্রতি একটা এমন মানসিকতা হয় যেন মনে মনে ভেবেই নেয় যে বিয়ে করেছিস তো তোর সমস্যা তোকেই সমাধান করতে হবে, তোকে কোনো সাহায্য করতে পারবো না, পারলেও সাহায্য করা যাবে না। অন্যদিকে মেয়েকে সাহায্য করার জন্য রেডি থাকে, সামর্থ্যের বাইরে গিয়েও মেয়েকে সাহায্য করে। এদিকে ছেলে বউ কতটা সুখে আছে এটা নিজেকে নিজের সঙ্গে তুলনা করে শাশুড়ি। ছেলের বিবাহিত জীবনে সুখ কতজন সহ্য করতে পারে? ছেলের বিপদে ছেলেকে একা করেন, কিন্তু ছেলে বেশি সুখী হলে আবার তার ভাগও চান। আসলে মেয়ের কাছ থেকে কিছু আশা করেন না, কোনো দায়িত্ব আরোপ করেন না। তাই মেয়ে যদি পঞ্চাশ পার্সেন্টেরও কিছু দেয়, পাঁচ পার্সেন্টেরও কিছু দেয়, আপনি ভাবেন মেয়ে আমাদের। আর এদিকে ছেলের উপরে একশো পার্সেন্ট দায়িত্ব এবং অনেক কিছু আশা করেন। এখন ছেলে সেটা দিতে না পারলে অথবা সত্তর থেকে আশি ভাগ দায়িত্ব ছেলে পালন করতে পারলেও যেটুকু পারছেন না সেটুকু ভেবেই ভাবেন ছেলে অনেক খারাপ, ছেলে এখন শাশুড়ির, ছেলে এখন বউয়ের। মেয়ের পড়াশোনার পর বিয়েতে দশ লক্ষ টাকা দিতে হলেও, ছেলেকে পড়াশোনার পর ব্যবসা করতে দুই লক্ষ টাকা দিলেও মনে করিয়ে দেয় তোর ব্যবসায় এত করেছি অত করেছি, চাকরি পেলেও বারবার এত খরচ, এত পড়াশোনা করিয়েছি, এগুলো মা এবং বাবা ছেলেকে মনে করে দেয়। অথচ মেয়ের বিয়েতে যত খরচ, শখ, যত আঞ্জাম, ছেলের বিয়েতে কি অতটা খরচ অতটা আঞ্জাম ছেলের বাবারা করেন? আচ্ছা বলেন তো, মেয়ের জামাইকে যতটা সম্মান, গুরুত্ব, ভালোবাসা দেয়, ছেলের বউকেও কি এতটা সম্মান, গুরুত্ব, ভালোবাসা, মেয়ের বাচ্চাদের যতটুকু ভালোবাসে ছেলের বাচ্চাদের কি এতটা ভালোবাসে কিছু বাবা মা? আসলে ছেলের সঙ্গে বাবা মায়ের সম্পর্ক এতটা স্বার্থের টানা পড়ায় কেন?